বছর ঘুরি আইস্যে আবার কি নিয়ামত আল্লাহ তাআলার ফাইয়্যি আঁরা মাহে রমজান। হত খুশি মুমিন মুসলমান ফাইয়্যি আবার মাহে রমজান। বছর ঘুরি আইস্যে আবার কি নিয়ামত আল্লাহ তাআলার ফাইয়্যি আঁরা মাহে রমজান। হত খুশি মুমিন মুসলমান ফাইয়্যি আবার মাহে রমজান। রমজান মাসর তিরিশ রোজা ফরজ এবাদত, রোজা ধইল্লে আল্লাহ খুশি ফাইয়ুম রহমত। রমজান মাসর তিরিশ রোজা ফরজ এবাদত, রোজা ধইল্লে আল্লাহ খুশি ফাইয়ুম রহমত। কাল হাশরত আল্লাহ দিবো রোজার প্রতিদান, কাল হাশরত আল্লাহ দিবো রোজার প্রতিদান। হত খুশি মুমিন মুসলমান ফাইয়্যি আবার মাহে রমজান। সারা বছর ভুলত ফরি গইজ্জি হত ফাফ, রমজান মাসত হাঁদি হাঁদি গুনা চাইয়ুম মাফ। সারা বছর ভুলত ফরি গইজ্জি হত ফাফ, রমজান মাসত হাঁদি হাঁদি গুনা চাইয়ুম মাফ। বন্দার গুনা মাফ গরিবো আল্লাহ মেহেরবান, বন্দার গুনা মাফ গরিবো আল্লাহ মেহেরবান। হত খুশি মুমিন মুসলমান ফাইয়্যি আবার মাহে রমজান। হায়াতে ফরানে আল্লাহ বাঁচাই রাখিল, মাহে রমজান কোয়ালত আবার নসিব গরিল। হায়াতে ফরানে আল্লাহ বাঁচাই রাখিল, মাহে রমজান কোয়ালত আবার নসিব গরিল। আল্লাহ পাকর হুকুম মানো ঠিক গর ইমান, আল্লাহ পাকর হুকুম মানো ঠিক গর ইমান। হত খুশি মুমিন মুসলমান ফাইয়্যি আবার মাহে রমজান। কুরআন নাজিল গইজ্জে আল্লাহ নবীর উঅরে, রমজান মাসর ফবিত্র শবে কদরে। কুরআন নাজিল গইজ্জে আল্লাহ নবীর উঅরে, রমজান মাসর ফবিত্র শবে কদরে। হাজার মাসর চেয়ে উত্তম বাড়াই দিল সম্মান, হাজার মাসর চেয়ে উত্তম বাড়াই দিল সম্মান। হত খুশি মুমিন মুসলমান ফাইয়্যি আবার মাহে রমজান। রোজা রাখি ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিলে, আরশত্তুন আল্লাহ খুশি বন্দারে দেইলে।
রোজা রাখি ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিলে, আরশত্তুন আল্লাহ খুশি বন্দারে দেইলে। আরো খুশি মধুর সুরে ফরিলে কুরআন, আরো খুশি মধুর সুরে ফরিলে কুরআন।
হত খুশি মুমিন মুসলমান, ফাইয়্যি আবার মাহে রমজান।
জন্নতর দরজা খুলা মাহে রমজানত, জাহান্নামর দরজা বন্ধ হইয়্যে হাদিসত। জন্নতর দরজা খুলা মাহে রমজানত, জাহান্নামর দরজা বন্ধ হইয়্যে হাদিসত। রহমত নাজাত মাগফিরাত দিবো রহমান, রহমত নাজাত মাগফিরাত দিবো রহমান।
হত খুশি মুমিন মুসলমান, ফাইয়্যি আবার মাহে রমজান।
রমজান মাসত তওবা গরি আল্লার দরবারত, শান্তি ফাইয়ুম মরি গিলে আঁধার হবরত। রমজান মাসত তওবা গরি আল্লার দরবারত, শান্তি ফাইয়ুম মরি গিলে আঁধার হবরত। হারাই দিলে আর ন ফাইবা দামি হায়াতান, হারাই দিলে আর ন ফাইবা দামি হায়াতান। হত খুশি মুমিন মুসলমান, ফাইয়্যি আবার মাহে রমজান।
হত খুশি মুমিন মুসলমান, ফাইয়্যি আবার মাহে রমজান।